এই মুহূর্তে সবচেয়ে বড় বিগ ব্রেকিং, বাগরাকোটের নবনির্মিত লুপপুলে ঘুরতে গিয়ে গাড়ি উল্টে আহত 11 জন। ইংরেজি মাসের দ্বিতীয় দিনে ভয়ানক দুর্ঘটনা, মালবাজারের পিকনিকের গাড়ি দুর্ঘটনার শিকার, আহত 11 জন। নবনির্মিত বাগরাকোটের লুপপুলে পিকনিক করতে গিয়ে দুর্ঘটনার শিকার হলেন মালবাজার শহরের একাধিক বাসিন্দা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বৃহস্পতিবার মালবাজার থেকে আনুমানিক 13 জন আইসিডিএস কর্মী অর্ধ সমাপ্ত বাগরাকোটের লুপপুলে পিকনিক করতে যান। ফেরার সময় তাদের পিকনিকের ম্যাজিক গাড়ি রাস্তায় ধারে থাকা সিমেন্টের ব্লকে ধাক্কা মেরে উল্টে যায়। গাড়িতে থাকা প্রত্যেকেই গুরুতর জখম হয়। তাদের গাড়ির পেছনেই থাকা মালবাজারের আরও কিছু বাসিন্দা উদ্ধারের কাজে হাত লাগায়। আহতদের দ্রুত উদ্ধার করে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। ঘটনার খবর পেয়ে মালবাজার হাসপাতালে পৌঁছান পৌরসভার চেয়ারম্যান স্বপন সাহা, কাউন্সিলর সুরজিৎ দেবনাথ সহ আরও অন্যান্যরা। আহতদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে বলেই জানা গেছে। পিকনিকের দলে থাকা ইলারুদ্র নামে আইসিডিএস কর্মী জানান, ছুটি পেয়ে সহকর্মীরা মিলে ঘুরতে গিয়েছিলাম বাগরাকোটের লুপপুলে। ফেরার পথে এরকম দুর্ঘটনার শিকার হবে ভাবতে পারিনি। উদ্ধারকারীদের মধ্যে শুভময় রায় এবং শুভদীপ সেনগুপ্ত বলেন, দুর্ঘটনা থেকেই আমরা উদ্ধার কাজে হাত লাগাই এবং দ্রুত তাদের হাসপাতালে নিয়ে আসার চেষ্টা করি।
দুর্ঘটনা, হ্যাঁ, যারা আহত হয়েছে বা রেফার হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করি এবং যারা এই ব্রিজটা নির্মাণ করছেন অবিলম্বে সম্পূর্ণ না হওয়া পর্যন্ত পর্যটকদের জন্য আটকে দেওয়া উচিত। তার কারণ ওখানে অনেকটা অংশই প্রোটেকশনবিহীন এবং এই প্রোটেকশন বিহীনের জন্য আরও বড় সড়ো দুর্ঘটনা হতে পারে, যার জন্য এটা পর্যটন জায়গা, এখানে পর্যটকরা আসবেই এবং এটা মরশুমও চলছে পর্যটন, তার জন্যে আরও সতর্কীকরণ হওয়া উচিত এবং ওখানে একটা প্রোটেকশন যাতে ওখানে সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কাউকেই যাতে অ্যালাউ না করা হয়।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।